ঠিক যেদিন নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীত্বের 11 বছর পূর্ণ হল, সেই দিনই আমেরিকার নিউ জার্সির নেওয়ার্ক বিমানবন্দর থেকে এই ছবিটা কি উপহার হিসেবে তাকে পাঠানো হলো? কোনো ক্রাইম থ্রিলারের দৃশ্য নয় এটা, একেবারে কঠোর বাস্তব। ভারতের এক নিরপরাধ তরুণকে এইভাবে পিছমোড়া করে একেবারে মাটিতে মুখ ঠেসে ধরে ট্রাম্পের দেশের পুলিশ হাতকড়া পরাচ্ছে। এই বাচ্চা ছেলেটি কি ভয়ঙ্কর অপরাধী? না, ছেলেটি ভারতীয় এক ছাত্র, পড়াশুনো করতেই যাচ্ছিল আমেরিকায়। একেবারে বৈধ পাসপোর্ট নিয়ে ভিসা করে হরিয়ানার এই তরুণ আমেরিকার বিমানবন্দরে নামার কিছুক্ষণের মধ্যেই ওখানকার ইমিগ্রেন্ট পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। ছেলেটি ভালো করে আমেরিকান ইংরেজি বুঝতে পারেনি, আর কোনো রকম সৌজন্যের ধার না ধেরে একেবারে অপরাধীর মতো পিচমোড়া করে বেঁধে ভারতে ফেরত পাঠানোর বন্দোবস্ত করা হলো তাকে। আর এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এরকম নাকি রোজই 3-4 জন ভারতীয় ছাত্রের ক্ষেত্রে হয়ে থাকে। এটাই এখন নয়া নিয়ম। এবারের এই ঘটনাটি সামনে এসে পড়েছে কুণাল জৈন নামের এক এনআরআই ব্যবসায়ীর জন্যে। তিনি এই ছবিটি এক্স হ্যান্ডেলে পোস্ট করে নিজের হতাশার কথা না বললে গোটা দেশ হয়তো জানতেই পারত না এরকম অমানবিক কাণ্ড ঘটে চলেছে। এই ছবিটি কি তাহলে নরেন্দ্র মোদীর 11 বছর শাসনকালের জুমলাবাজির একটা প্রতীক? আর দেশের মধ্যে মনুবাদী হিন্দুত্ববাদীরাও কি একইভাবে দেশের দলিত, অনগ্রসর এবং সংখ্যালঘুদের অবিরাম এভাবে হেনস্থা করে না? এই এপিসোডে আমরা অবশ্যই এই ঘটনার বিশ্লেষণ করব, আলোচনায় সামনে আনব এই ঘটনার কি প্রতিক্রিয়া দিচ্ছে সরকার। আর সবার শেষে বলবো, এর আগে ভারতীয় দূতাবাসের এক আধিকারিককে হেনস্থা করার প্রতিবাদ কিভাবে করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং, আর কি ফল হয়েছিল তাতে, শুনলে অন্ধভক্তরাও লজ্জা পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে লাইক ও শেয়ার করে পৌঁছে দেবেন আরও মানুষের কাছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। কিছুদিন আগেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রকাশ্যে বলেছিলেন, এখন ভারতের পাসপোর্ট দেখলেই নাকি বিদেশিরা দুহাত তুলে আমন্ত্রণ করে।
আর গদি মিডিয়ায় অভিনেতা অক্ষয় কুমারের একটি ইন্টারভিউ তো আমরা অনেক আগেই দেখেছি। সেখানে তিনি বলছেন, এখন ভারতীয় পাসপোর্ট নিয়ে ইমিগ্রেশন অফিসে দাঁড়ালেই নাকি অফিসার বলতে থাকেন, ওফ, came from the country of Modi, মোদির দেশ থেকে এসেছেন। তারপর কত সম্মান করে। কপিরাইটের বাধ্যবাধকতা থাকায় ভিডিওগুলো দেখাতে পারলাম না, আপনারা গুগল সার্চ করে দেখে নিতে পারেন। গত 11 বছরে আমি, আপনি যারা অল্প বিস্তর বিদেশে গিয়েছি তাদের অবশ্য এরকম কথা শোনার অভিজ্ঞতা হয়নি। তবে এ নিয়ে ফাটিয়ে প্রচার করেছে বিজেপি, তার অন্ধভক্ত এবং গদি মিডিয়া। আসলে দেশের নানা সমস্যার কথা, বেকারি, মূল্যবৃদ্ধি, এসব কথার উত্তরে এমন কথাই বলতে হয় যার সত্যতা আমজনতার পক্ষে যাচাই করা সম্ভব হয় না। বিনামূল্যে রেশন নিয়ে বেঁচে থাকা সাধারণ মানুষ কি দেখতে যাবেন বিদেশে মোদির ডঙ্কা কীরকমভাবে বাজছে? তাই গদি মিডিয়ায় অক্ষয় কুমারদের এই নিয়ে প্রচার করানো হয়ে থাকে। আর এর মধ্যেই শিক্ষিত মানুষ জানতে পারেন ভারতের পাসপোর্টের ইন্টারন্যাশনাল র্যাঙ্কিং ক্রমশ নিচে নামছে। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী 12 বছর আগে এই র্যাঙ্ক ছিল 78, মোদির আমলে এখন তা নামতে নামতে পৌঁছেছে 85-তে, 7 ধাপ পেছনে। কিন্তু এসব তো কাগজ কলমের ব্যাপার, বিদেশিদের চক্রান্ত বলে দিব্যি চালিয়ে দেওয়া যায়। কিন্তু যেটা নিয়ে তা করা যায় না সেটা কি? সেই বাস্তবটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কুনাল জৈন। নিজের কাজে তিনি আমেরিকার নিউ জার্সির নেওয়ার্ক এয়ারপোর্টে নেমেছিলেন। ওখানে হঠাৎ তার নজরে পড়ে কয়েকজন ইমিগ্র্যান্ট পুলিশ একটা কম বয়সী ভারতীয় ছেলেকে ঘিরে ধরে চূড়ান্ত হেনস্থা করছে। ছেলেটি চিৎকার করছে। পুলিশ ওই ছেলেটিকে পিচ মোড়া করে বাঁধার জন্যে মাটিতে তার মুখ ঠেসে ধরেছে। ঠিক বছর পাঁচেক আগে যেভাবে অপরাধী সন্দেহে কালো মানুষ জর্জ ফ্লয়েডকে মাটিতে পেড়ে ফেলা হয়েছিল, তবে তার গলায় হাঁটু চেপে তাকে দমবন্ধ করে মেরে ফেলা হয়, এখানে অবশ্য তা করা হয়নি। এই ঘটনার বীভৎসতায় কুনাল জৈন প্রথমে হকচকিয়ে যান। যে কোনো ভারতীয়র তাই তো হওয়ার কথা। তিনি তার মোবাইলটি বের করে পুরো দৃশ্যটার ভিডিও করেন, স্টিল ছবিও তোলেন। তিনি ছেলেটিকে সাহায্য করতেও যান, কিন্তু তাকে সরিয়ে দিয়ে আরও পুলিশ ডাকা হয়। পরে কুনাল এই দৃশ্যটি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেন এবং ভারতীয় দূতাবাস এবং আমেরিকান দূতাবাসকেও এই ভিডিওটি অ্যাটাচ করে দেন। কুনাল জৈন পরে তার এক্স হ্যান্ডেলে লেখেন, তিনি জেনেছেন এখানে পুলিশের এই বাড়াবাড়ির বিষয়টা রোজই 3-4টে করে ঘটে। একটু সন্দেহ হলেই ভারতীয় ছাত্রদের এভাবে হেনস্থা করে হাতকড়া পরিয়ে ফিরতি প্লেনে ভারতে পাঠিয়ে দেওয়া হয়।
কুণাল লিখেছেন, ছেলেটি স্বপ্ন পূরণের জন্য এসেছিল, কারো ক্ষতি করতে আসেনি। একজন অনাবাসী ভারতীয় হিসেবে এই ঘটনায় আমি মর্মাহত এবং অসহায় বোধ করছি। এটা অত্যন্ত দুঃখজনক। এনআরআই কুণাল জৈনকে অবশ্যই আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। যে কাজ ভারতীয় মিডিয়ার করা উচিত ছিল তা তিনি একাই করে দিয়েছেন। কিন্তু তারপর কি হলো? একজন বিশ্বগুরুর দেশ হিসেবে আপনি ভাবতেই পারেন মোদী সরকার বিষয়টি নিয়ে একেবারে লাল চোখ দেখিয়ে আমেরিকাকে ভুল স্বীকারে বাধ্য করিয়েছে। এমন কড়া প্রতিক্রিয়া দিয়েছে যে মার্কিনীরা বলতে বাধ্য হয়েছে, আমরা কখনোই আর এ কাজ করব না। বুঝতেই পারছেন তা হয়নি। আশ্চর্যের বিষয় আরও আছে। এক্স হ্যান্ডেল থেকে পাওয়া ওই ছবির উপর প্রতিক্রিয়া দিতে ভারতীয় দূতাবাসের সময় লেগেছে 24 ঘন্টা। ঠিকই শুনছেন, 1 ঘন্টা 2 ঘন্টা নয়, পাক্কা 24 ঘন্টা। আর অতি নিরামিষ সেই প্রতিক্রিয়ায় ভারতীয় দূতাবাস জানিয়েছে তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করবে। আর ভারতে অবস্থিত আমেরিকান দূতাবাস তারা কি বলছে? তারা এদেশে থেকে ভারতের মিডিয়া এবং রাজনৈতিক আবহাওয়া নিশ্চয়ই নিজেদের সূত্র থেকে রোজ মেপে নেয়। সুতরাং তাদের প্রতিক্রিয়া যথেষ্ট উদ্ধত। আমেরিকান দূতাবাস বলেছে তাদের দেশের ইমিগ্র্যান্ট পুলিশ যা ন্যায্য বুঝেছে তাই করেছে। মানে বলা হলো যা করেছে বেশ করেছে। আর ভারতীয় মিডিয়ার কথা জানতে চাইছেন, তারা কি প্রশ্ন তুলেছে? ওসব ভুলে যান। তাদের কি সেই মেরুদণ্ড আছে? তারা তো এখন হিন্দু মুসলমান আর এই কুসুম টুসুম নিয়ে সারাদিন ব্যস্ত থাকে। আমেরিকায় ভারতীয়দের অপমান নিয়ে সান্ধ্য বিতর্ক বসিয়ে সরকারকে তুলোধনা করলে তাদের চাকরি থাকবে? এই বিষয়টা খুব ভালোই জানে ট্রাম্প প্রশাসন এবং ভারতে অবস্থিত আমেরিকান দূতাবাস। অন্ধভক্ত ছাড়া গোটা বিশ্ব এখন জানে নরেন্দ্র মোদী ট্রাম্পের কাছে সারেন্ডার করেছেন। আমেরিকার বিমানবন্দরে প্রকাশ্যে একজন ভারতীয়র এই হেনস্থায় মোদী বা তার দলের কোনো নেতার রক্ত গরম হয়েছে বা তারা অপমানিত বোধ করেছেন এমন খবর কিন্তু এখনো পর্যন্ত নেই। এটা কীরকম রাষ্ট্রবাদ? নাকি এটা সারেন্ডারবাদ? দেশের প্রধান বিরোধী দল কংগ্রেস এই ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ। তারা সাংবাদিক সম্মেলন করে পুরো বিষয়টার উপর সরকারের হস্তক্ষেপ চেয়েছেন। কি করে এরকম ঘটনার প্রতিবাদ করতে হয় তা কিন্তু দেখিয়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী মনমোহন সিং। তার আমলে আমেরিকার মাটিতে ভারতীয় কনসাল জেনারেলকে হেনস্থার অভিযোগ ওঠে। প্রতিবাদে মনমোহন সিং রুদ্ররূপ দেখিয়েছিলেন আমেরিকান প্রশাসনকে। ঠিকই বলছি, এতটুকু বাড়িয়ে বলছি না, আমরা সাংবাদিকরা তা নিজের চোখে দেখেছি। কি হয়েছিল 2013-তে? আসুন সেটা এক ঝলক দেখে নেওয়া যাক।
আমেরিকায় ভারতের ডেপুটি কনসাল জেনারেল ছিলেন দেবযানী খোবরাগাড়ে। 2013 সালের ডিসেম্বরে ভিসা জালিয়াতি এবং তার গৃহকর্মীর বেতন সংক্রান্ত অভিযোগে তাকে আমেরিকায় গ্রেপ্তার করা হয়। সেখানে হাতকড়া পরিয়ে শারীরিক তল্লাশি করা হয়। পরে সাধারণ অপরাধীদের সঙ্গে তাকে রাখা হয় জেলে। আর এটাই ছিল মনমোহন সিংয়ের রাগের কারণ। বিদেশে একজন ভারতীয়কে এভাবে অসম্মান করা তিনি মানতে পারেননি। অভিযোগের বিচার করবে আদালত, কিন্তু আমেরিকার পুলিশ এরকম কাণ্ড করবে কেন? আর প্রতিবাদে বা প্রতিক্রিয়ায় মনমোহন সিংয়ের সরকার আমেরিকার বিরুদ্ধে যা পদক্ষেপ নিয়েছিল তা তারা চিরকাল মনে রাখবে। প্রথমে প্রতীকী প্রতিবাদ হিসেবে দিল্লিতে মার্কিন দূতাবাসের চারপাশে থাকা নিরাপত্তা ব্যারিকেডগুলো সরিয়ে ফেলা হয়। এরপর মার্কিন কূটনীতিকদের জন্য যে বিশেষ সুবিধা দেওয়া হতো তা প্রত্যাহার করে নেওয়া হয়। যেমন বিমানবন্দরে দ্রুত প্রবেশ অধিকারের জন্য অ্যাক্সেস পাস এবং আরও নানা রকম সুযোগ সুবিধা কেড়ে নেয় ভারত। কেড়ে নেওয়া হয় ভারতের দেওয়া বিশেষ আইডি কার্ড। আর সব থেকে বড় কথা, আমেরিকার সরকারকে ভারতের পক্ষ থেকে বলে দেওয়া হয় তারা যেন এই কাজের জন্যে দুঃখ প্রকাশ করে। পুরনো সাংবাদিকদের তো বটেই, অনেকেরই মনে আছে সেই সময় এই ঘটনাটি দুই দেশের সম্পর্কের মধ্যে তুমুল উত্তেজনা তৈরি করেছিল। কিন্তু নিজের অবস্থান থেকে এক পাও পিছিয়ে আসেননি মনমোহন সিং। আর এতে কি হয়েছিল জানেন? আমেরিকার তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি 2013 সালের 18ই ডিসেম্বর ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিবশঙ্কর মেননকে ফোন করে এই ঘটনার জন্যে দুঃখ প্রকাশ করেন এবং কূটনৈতিক সুসম্পর্ক প্রতিষ্ঠার উপরে জোর দেন। এই হলো মনমোহনের সিংহ বিক্রম। গোটা ভারতের মাথা উঁচু করে দিয়েছিলেন তিনি। তবে তার অবশ্য একটা ব্যক্তিগত বিশেষ সুবিধে ছিল। তিনি পণ্ডিত মানুষ ছিলেন, আর সেজন্যে সারা বিশ্ব তাকে শ্রদ্ধা এবং সম্মানের চোখে দেখত এবং তার কোনো গৌতম আদানিও ছিল না। আর সেই সময় ভারতের মিডিয়া কর্পোরেটের হাতে এভাবে বিক্রিও হয়ে যায়নি। তাই এখন দিল্লিতে বসেই আমেরিকান দূতাবাস এই ছবিটির প্রতিক্রিয়া দিতে গিয়ে বলতে পারে যা হয়েছে ন্যায্য হয়েছে, বেশ হয়েছে। মোদি কি পারবেন মনমোহন সিংয়ের মতো বিক্রম দেখাতে? তিনি কি করতে পারবেন, কতটা করবেন তা জানা যাবে আগামী কয়েকদিনের মধ্যেই। তবে এ ব্যাপারে আপনারা কি মনে করছেন তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।